আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি ইজতেমা ময়দানে। আজকে দেখাতে চলেছি ইজতেমা ময়দানে পুরো কাজ। তো চলো বন্ধুরা, আজকে দেখো ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমেই দেখানোর চেষ্টা করব ইজতেমা ময়দানের মেন মজমা, যেখানে মুরব্বীরা থাকবেন এবং আমরাও সেখানে থাকিব এবং তোমরাও থাকবে। সেই মেন মজমাটা দেখো, বাঁশ গাড়া হচ্ছে, এইদিকে বাঁধা হচ্ছে, ক্যান্টিন দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকো, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এসবকে কবুল করে। তো বন্ধুরা দেখো, মজমার কাজ চলছে, মেন যে মজমাটা হবে এবং সাইডে ক্যান্টিন, খাবার দাবারের বাথরুম এবং জল ট্যাঙ্ক। আর মানুষজন ধীরে ধীরে আসছে মাশাআল্লাহ। আল্লাহ যেন এইটাকে কামিয়াব করে এবং সুস্থভাবে করার তৌফিক দান করেন, দুনিয়াবি ঝুট ঝামেলা থেকে যেন হেফাজত করেন, দোয়া করবেন, এটাই আমার বক্তব্য। আর তোমাদের যেন সবাই পরিবারে সবাই মিলে আসো এবং যুক্ত হয়ে যাও এবং দোয়া করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, যেন পরবর্তী ভিডিওটা আপডেট দিতে পারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘাস কাট ই খড়ের আগাছা কাটছে, এদিকে পাইপ লাইন হয়েছে।
পানির ট্যাঙ্কি করা হয়েছে, এদিকে বাথরুম বা উজুখানা হবে সম্ভবত।
একটা ভাইজান কোচবিহার থেকে এসছে, সে বাঁশ বাঁধছে, তো দেখতেই পাচ্ছ।
আর এই যে বাঁশ বাঁধা হচ্ছে, ভাইজান বাঁশ বাঁধছেন, দেখতেই পাচ্ছেন।
আর কি বলবো। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।
কি বললেন যে আমরা আসছি বাঁশ বাঁধার জন্য, এবং চাচাটাও উঠেছে উপর থেকে, কিছু বলার চেষ্টা করছিলেন, সেটা শোনাবো পরে ইনশাল্লাহ।
আর বিশেষ করে দোয়া করবেন। আর যেনারা কলকাতা বা অন্য সাইড থেকে আসতে চাইছো, তারা চুঁচুড়া লাইন ধরে আসতে পারো, কামারকুণ্ডু হয়ে আসতে পারো এবং শেওড়াফুলি হয়ে আসতে পারো।
আর এইদিকে চাচারা বাঁশ বেঁধে যাচ্ছে, দেখতে থাকুন।
তো বুঝতে পারছেন বন্ধুরা, লোকজন কত আসছেন। এবং বিশেষ করে একটু খেয়াল রাখবেন, দোয়ার দিনে যেন মানুষ আমার তোর একটু দোয়া করেন, আপনাদের জন্য করবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন। আর যারা নতুন বন্ধু হয়ে আসছো তাদের একটা খুশির সংবাদ দিই, পশ্চিমবাংলার হুগলি জেলার দাদপুর থানার পুইনান গ্রামের অন্তর্গত বিশ্ব ইজতেমা জানুয়ারি মাসের দুই তিন চার দু হাজার ছাব্বিশ। বুঝতেই পারছেন কতটা খুশির সংবাদ। তো আরও একবার বলি, ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই তিন চার ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো সবাইকে দোয়া রাখার আহ্বান জানালাম। এবং এদিকে প্যান্ডেল বাঁধার কাজ হচ্ছে, একটু দুষ্টামি করলাম। কেউ মাথায় পাগড়ি বাঁধছে ওই প্যান্ডেলের কাপড় নিয়ে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুলে গেছে আবার বাঁধছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আল্লাহ যেন কবুল করে এই ইজতেমাকে। দোয়া এবং ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। মানুষজন গাড়ি করে আসতে ধরেছে ইজতেমা ময়দানে কাজ করার জন্য। দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা, সঙ্গে থাকো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ চারিদিকটা। আসলে নামাজ বাদ দেখো ভিডিওটা একটু অন্ধকার হয়ে গেছে। এই পুরো এরিয়াটা ইজতেমা হবে ইনশাল্লাহ। একদিন এই মজমা ভরে যাবে, আল্লাহ তাআলা যেন কবুল করেন।
ইজতেমা মানেই আল্লাহর দরবারে ফিরে আসা, ইজতেমা মানেই কিছু শেখা। তো আমরা ইনশাআল্লাহ দলে দলে আসবো এবং কাজ করব, এই ইজতেমাকে কবুল করব এবং কামিয়াব করব। আর আল্লাহ তাআলা যেন এই ইজতেমাকে কবুল করেন। আর চারিদিকটা এই ইজতেমা ময়দানটা দেখানোর চেষ্টা করছি। আর এই দিকটা হচ্ছে ক্যান্টিন বাঁধা হচ্ছে, মানুষজন থাকছে, খাওয়া দাওয়া করছে। আর এই যে পুরো পার্কিং লট এবং ইজতেমা ময়দান দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো আজকের সম্পূর্ণ ভিডিওটা। আর এই দিকটা হচ্ছে খাবার দাবার এবং ইসের। আর এই যে গর্ত করা হচ্ছে, মেন মজমা যেটা হবে সেখানটা গর্ত করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আরও একবার বলছি, ইজতেমা হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই তিন চার। ভারতবর্ষের পশ্চিমবাংলা রাজ্যে হুগলি জেলার দাদপুর থানার পুইনান গ্রামের এক এরিয়াতে আল্লাহ তাআলা বিশ্ব ইজতেমাকে কবুল করেছেন। তো যেন এটা কামিয়াব করি এবং আল্লাহর দরবারে কবুলিয়াত হিসেবে পৌঁছায়, আর নিজেরা কিছু শেখার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা দৃশ্যটা, মেন মজমার এবং এদিকে জেসিবির মাটি কাটা হচ্ছে বাথরুমের জন্য, দেখতেই পাচ্ছেন। আশা করি কিছু বলার নেই, দেখতে থাকো আজকের ভিডিওটা। দোয়া করবেন, সুস্থ থাকবেন।